জানি তোকে ছাড়াই আমার কেটে যাবে কয়েকটা বছর, কয়েকটা যুগ। তোকে ছাড়াই শুনতে পাবো ভোরের আকাশে উড়ন্ত পাখির কলরব, দেখতে পাবো ধুধু করা মাঠের পাশে বয়ে চলা যৌবনী নদী। তবু আমি হারিয়ে যাব তোকে খোঁজার ছলে নিরুদ্দেশের দেশে। জানি এক টুকরো ভালোবাসা খুঁজে পাবো দূর আকাশের নিচে, তারার মাঝে গাংচিলেরা এসে নিয়ে যেতে চাইবে দিগন্তের ওপারে। শুভ্র বরফের মাঝে কোনো এক এক্সিমোরা আমাকে নিয়ে গান লিখবে। তবুও তোকে ভুলবো না কোনো দিন, শুধু একটিবার তোকে ছুঁয়ে দেখার আশায়, তোর অপেক্ষায় চাতক হয়ে মরতে চাই আমি। তোর জন্য আমার চির বসন্তের দেশে যাওয়ার স্বপ্ন ঘুচে যাবে। তোর জন্য হয়তোবা কষ্ট আর বেদনারা হবে আমার প্রতি।